Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জটিল একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ব্লুটুথের মাধ্যমে ফ্রি কল করতে পারবেন, ফ্রিতে কথা বলতে পারবেন যে কারোর সাথে। তো এই সফটওয়্যারটি সম্পর্কে আগে আমি বলে নেই যে ব্লুটুথ ডিস্টেন্স যতটুকু পাবে, ধরেন ব্লুটুথের ডিস্টেন্স হচ্ছে একশো আপনার একশো মিটার বলা যায়, আর অনেক ফোনের পাওয়ার বেশি, তো একশো দুইশো মিটার হতে পারে। তো এই ডিস্টেন্সের উপরে আপনার ধরেন আপনার ফ্রেন্ডের বাড়ি হচ্ছে আপনার পাশের বাড়ি, তো তাকে আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে কল দিতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। এবং আপনার ধরেন আপনার বাসার মধ্যে আপনি এক রুম থেকে আরেক রুমে কল দিবেন, যে শুধুমাত্র এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, কল দিতে পারবেন। তো যাই হোক, দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি এটা নিয়ে আগে একটা টিউটোরিয়াল দিছি অনেক আগে, আপনার দু তিন মাস আগে। তো যাই হোক, এই এই টিউটোরিয়ালটি আমার কাছে খুব মানে সফটওয়্যারটি আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন, প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন ব্লু ফাই ব্লুফাই ফোন, এটা লিখবেন। লিখলে আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে ব্লুফাই ফোন, মানে ব্লুটুথের মাধ্যমে আপনি চ্যাটিংও করতে পারবেন, আবার কলও দিতে পারবেন। তো যাই হোক, ইনস্টল করবেন। অবশ্যই আপনি আপনার ফোন ইনস্টল করবেন এবং যাকে কল দিবেন তার মোবাইলে ওই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করলে তারপর আপনি কল দিতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনি আমার ওই ব্লুটুথ ডিভাইস, এই ডিভাইসটা আপনি এখানে ব্লুটুথ আগে অন করে নেবেন। অন করলে আপনার দুজনের ব্লুটুথটা অন করে নিব। এই যে ব্লুটুথ অন করে নিলাম। তো দুজনের মোবাইলটা আপনার পেয়ারিং হবে, তো হলে আপনি কানেক্ট করাইবেন। কানেক্ট করালে এখানে একদম ইজি। এই যে এখন আমার কোনো ব্লুটুথের কোনো অ্যাভেলেবেল না, কারণ আমি কোনো মোবাইল আমার ব্লুটুথ অন করা না, যার সাথে কথা বলবো তার মোবাইলে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে দেখতে পারবেন একটা হচ্ছে যে আপনি কল দিতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি এখানে চ্যাটিং করতে পারবেন। তো আপনার প্রয়োজন মতো ধরেন আপনার ফ্রেন্ড দোতলাতে থাকে, আপনি একতলাতে থাকেন, তো দুজনে ব্লুটুথের মাধ্যমে ফ্রিতে কথা বলতে পারবেন এই সফটওয়্যারটি দিয়ে। একদম ইজি, আপনারা সবাই পারবেন। জাস্ট এখানে আপনার ডিভাইসটি পাবে, এখানে পেয়ার্ড হবে। তো হলে আপনি কানেক্টে টিপ দিলে ওর মোবাইলে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করলে দুইটা সফটওয়্যার একসাথে কানেক্ট হলে দেন আপনি কল দিতে পারবেন। তো অবশ্যই আমি আগেও বলছি, এটা আপনার দুইজনের মোবাইলে একই সফটওয়্যার থাকতে হবে, ব্লুফাই ফোন সফটওয়্যারটি দুজনের মোবাইলে ইনস্টল থাকতে হবে, তাহলে আপনারা কথা বলতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করেন, এবং চেষ্টা করি নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেক সময় আপনাদের কাজে লাগে, আবার অনেক সময় কাজে লাগে না। তো যাই হোক, এগুলো শিখে রাখেন। আর দেখা যায় এই শিখে রাখলে আপনার হয়তোবা মানে সবার সাথে দেখাইতে পারবেন যে ব্লুটুথের মাধ্যমে আপনি ফ্রিতে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।